আলাইকুম। আবারও আপনাদের সামনে NTRC একটা নতুন আপডেট নিয়ে হাজির হয়েছি। এই আপডেটটি প্রকাশ হয়েছে আজকে। 18তম শিক্ষক নিবন্ধনের ফল নিয়ে গুঞ্জন, যা বলছে NTRC, মানে একটা গুজব যে ছড়িয়েছে 28তম শিক্ষক নিবন্ধনের ফল সম্পর্কে, সেটাই এখানে বোঝানো হচ্ছে। এখানে বলা হয়েছে যে 18তম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষার ফল প্রকাশ নিয়ে দিনভর সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে আলোচনা হয়েছে। অনেকেই দাবি আজ মঙ্গলবার অথবা আগামী বুধবার এ নিবন্ধন পরীক্ষার ফল প্রকাশ করা হতে পারে। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের NTRCর এর সভায় সূত্র নিয়ে প্রার্থীরা দাবি করেছেন NTRCতে সভা চলছে আজ অথবা আগামী কাল 18তম শিক্ষক নিবন্ধনের ফল প্রকাশ করা হতে পারে। যদিও প্রার্থীদের এই দাবিকে ভিত্তিহীন বলে জানিয়েছে NTRCর সূত্র। NTRC এক কর্মকর্তা বলেছেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা ধরনের গুজব ছড়ায়। ফল প্রকাশ নিয়ে যে তথ্য ছড়ানো সেটি গুজব। একটি চক্র যে কোনো একটি উদ্দেশ্য নিয়ে ধরনের গুজব ছড়ায়। ফল প্রকাশ নিয়ে কোনো সিদ্ধান্ত হয়নি। জানতে চাইলে NTRCর সচিব AMM Rizwanul Haque the daily ক্যাম্পাসকে বলেন, 18তম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষার ফল প্রকাশ নিয়ে কোনো সিদ্ধান্ত হয়নি। আজকে সবাই আমাদের রেগুলার মিটিং। চলতি সপ্তাহে ফল প্রকাশের কোনো সম্ভাবনা নেই বলে জানান তিনি। কবে নাগাদ 18তম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষার ফল প্রকাশ হতে পারে এমন প্রশ্নের জবাবে তিনি আরও বলেন, এটি নির্দিষ্ট করে এই মুহূর্তে বলা সম্ভব না, আমরা কাজ করছি, যত দ্রুত সম্ভব ফল প্রকাশ করা হবে। সম্মানিত ভিউয়ার্স, উক্ত বার্তার মাধ্যমে আমরা কিন্তু জানতে পারলাম যে 18তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার যে ফলাফল নিয়ে সামাজিক মিডিয়ায় যে একটা গুজব ছড়ছে যে অমুক দিন রেজাল্ট দিবে, এটা কিন্তু একটা মিথ্যা কথা। এটা ডি ডেইলি ক্যাম্পাস একটা পত্রিকার মাধ্যমে জানিয়েছেন। এই ভিডিওটির মাধ্যমে যদি আপনারা ন্যূনতম উপকার পেয়ে থাকেন তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করেন। আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের পাশে থাকবেন।